নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। অবশ্যই East Bengal সমর্থকরা খুব চিন্তায় রয়েছে যে সুপার কাপ ফাইনালে উড়িষ্যা এফসির বিরুদ্ধে কীরকম চ্যালেঞ্জ হবে, কারণ শুধুমাত্র একটা ঘরের টিম ওড়িশা এফসি তাদের ঘরের মাঠে খেলতে নামবে, সমর্থকদের সাহায্য সবসময় তারা পাবে। স্বাভাবিকভাবে East Bengal অ্যাওয়ে টিম হিসেবে ফাইনালে খেলতে নামবে, এটা একটা খুবই চিন্তার বিষয়। তবে East Bengal এর জন্য, East Bengal এর সমর্থকদের জন্য একটা ভালো খবর যেমন রয়েছে, তেমনি একটা একটু চিন্তার খবর বলা যায় সেটাও কিন্তু রয়েছে। সেটা হলো প্রথমত যেটা বলা যায় ফাইনালে কোন জার্সি পরে East Bengal খেলবে সেইটা নিয়ে কিন্তু নানা জল্পনা এসব শুরু হয়েছিল। কিন্তু আমাদের কাছে যা খবর, আপাতত যা খবরটা এসছে যে ফাইনালে কিন্তু East Bengal লাল হলুদ জার্সি পরেই খেলবে। যে মিটিং হয় সেই মিটিংয়ে কিন্তু কথা হয়েছিল যে East Bengal হয়তো তাদের অ্যাওয়ে জার্সি সাদা জার্সি পরে খেলবে, যেহেতু উড়িষ্যার জার্সির সাথে তাদের লাল হলুদ জার্সিটা অনেকটা মিলে যাবে সেই কারণে। কিন্তু East Bengal ম্যানেজমেন্ট কিন্তু একেবারে বদ্ধপরিকর ছিল যাতে লাল হলুদ জার্সি পরেই তারা ফাইনালে খেলতে নামে। এবারের সুপার কাপের বেশিরভাগ ম্যাচেই কিন্তু East Bengal লাল হলুদ জার্সি পরেই খেলেছে এবং সাফল্য তো পেয়েইছে। তো চিরাচরিত লাল হলুদ জার্সি পরেই East Bengal এর ফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে। এটা নিঃসন্দেহে East Bengal সমর্থকদের জন্য একটা খুব ভালো খবর। এবং একটা যেটা চিন্তার খবর সেটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো East Bengal কে কিন্তু লাস্ট মোমেন্টে তাদের টিম হোটেল চেঞ্জ করতে হয়েছে। হ্যাঁ, এতদিন তারা ছিল এই আমি যেখানে রয়েছি অর্থাৎ ওড়িশা ফুটবল একাডেমি ঠিক উল্টো দিকের গলিতে লেমন ট্রি প্রিমিয়ারে, সেখান থেকে তাদেরকে শিফট করতে হয়েছে এখান থেকে বেশ খানিকটা দূরে তাজ ভিভান্তাতে। তার একটাই কারণ, এখন ভুবনেশ্বরে বিয়ের মরশুম চলছে, সেই কারণে হোটেলে প্রচুর বুকিং নেওয়া হয়ে গেছে এবং এর ফলে কিন্তু East Bengal দলকে তাদের টিম হোটেল চেঞ্জ করে কিন্তু তাজ ভিভান্তাতে যেতে হয়েছে। ফলে কিছুটা লাকি আনলাকি এইসব ব্যাপারও আপনাদের মাথায় হয়তো থেকে যাবে, কিন্তু নিঃসন্দেহে East Bengal ফাইনাল খেলছে এবং এখন যদি শেষ কিছু যদি না বদলায় তাহলে কিন্তু লাল হলুদ জার্সি পরেই East Bengal নামবে সুপার কাপের ফাইনালে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।